আজকের ভিডিওটা শুরু করব খুব ভালো ভালো কতগুলো খবর দিয়ে। প্রথম ঘটনা হচ্ছে এফপিআই, মানে ফরেন পোর্টফোলিও ইনভেস্টর। আমরা নাম শুনেছিলাম এফআইআই, আমরা নাম শুনেছি এফডিআই। এরা হচ্ছে পোর্টফোলিও ইনভেস্টর যারা হয় তারা কিন্তু খুব লং রানে ইনভেস্ট করে, মানে বিদেশের টাকা বিদেশিরা এদের দেশে আমাদের দেশে ইনভেস্ট করবে এবং সেটা লং টাইমের জন্য। তো এটা হচ্ছে এফপিআই। তো এইবার রিসেন্ট যেটা ফরেন পোর্টফোলিও ইনভেস্টর, এরা আমাদের দেশে 11,730 কোটি টাকা কিন্তু ইনভেস্ট করে ফেলেছে গত এক সপ্তাহের মধ্যে। মানে বিশেষভাবে কিন্তু ইনভেস্টমেন্ট কাজ শুরু হয়ে গেছে, আমি যেটা বলছিলাম এফপিআই। আজকে অনেক কিছু জিনিস শিখতে পারবো। প্রথম আজ যে শুরু হবে সেটা হচ্ছে ড্রোন টেকনোলজি নিয়ে। ড্রোন টেকনোলজি কিভাবে কাজ করছে, নাগাস্ত্রা ওয়ানকে নিয়ে কথা বলবো। তার সঙ্গে দেখবো আমরা কিভাবে এইসব ড্রোন টেকনোলজি আগামী দিনে আসতে চলেছে এবং আগামী দিনে আমাদেরকে মানে ইন্ডিয়া গভর্নমেন্ট যেভাবে ইনিশিয়েটিভ নিয়েছে, যে উৎসাহ দেখাচ্ছে, তাহলে আগামী দিনে কিন্তু এই সেক্টরটা বিশালভাবে বুম হতে চলেছে। ডিফেন্সও ইমপ্রুভ হবেই, ডিফেন্সের সঙ্গে সঙ্গে ড্রোনটাকে প্যারালালি দারুণভাবে কাজ করবে। ড্রোন শুধু কিন্তু ডিফেন্সে নয়, ড্রোন ট্রান্সপোর্টেশনের কাজেও লাগছে, ড্রোন সার্ভেলেন্সের কাজে লাগছে, ড্রোন সিকিউরিটির কাজে লাগছে, ড্রোন এভরিওয়্যার। এই জন্য এই ড্রোন টেকনোলজি শেখাটা, জানাটা, বোঝাটা এবং এই সম্পর্কে 9টা স্টককে নিয়ে আজকে আলোচনা করব। প্রতিটা স্টক জেম এবং যে কোনো সময় স্টকগুলো ভালো করতে পারে। কিছু স্টক দৌড়ে গেছে অনেক, আগামী দিনে কিছু স্টক চলতে চলেছে। তো আজকের ইম্পর্টেন্ট পয়েন্টগুলোর মধ্যে এফপিআই খবর আমরা জানলাম, নাগাস্ত্রের খবর শুনবো, মিনিস্ট্রি অফ ডিফেন্স কিভাবে এগোচ্ছে, কিভাবে আমাদেরকে সাপোর্ট করতে চলেছে, কিভাবে প্রচুর পরিমাণে এক্সপোর্ট করার টার্গেট রেখেছে এবং সেই এক্সপোর্টটা কিন্তু করতে চলেছে। টার্গেট 1 কোটি 25 লক্ষ টাকার যে প্রোডাকশন হচ্ছে ডিফেন্সের, তার মধ্যে বহু গুণ এরা বাড়াতে চলেছে, সেটা জানবো। কেন আমরা এই সেক্টরের দিকে নজর রাখছি সেইগুলো জানবো। এবার আমরা জানবো 9টা স্টকের ফান্ডামেন্টালটা। তো চলে আসা যাক ফটাফট করে। আমি সৌম্য, সবাইকে স্বাগত জানাচ্ছি বেস্ট ইনভেস্টর গ্রুপ পক্ষ থেকে। তোমরা যারা নতুন রয়েছো সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবে, কারণ দারুণ সুন্দর ইনফরমেশন প্রতিদিন চলে আসছে তোমাদের কাছে। সেকেন্ড ওয়ান যেটা জানা সেটা হচ্ছে যারা পুরনো, যারা অলরেডি সাবস্ক্রাইবার, তাদের অজস্র লাইক কমেন্ট শেয়ার আমাকে মুগ্ধ করে, তাদের উৎসাহ ইনফ্যাক্ট প্রতিদিনকার আশা, তাদেরকে অনেক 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 ধন্যবাদ। তো আসা যাক চটপট করে যে ঘটনার দিকে, সেটা হচ্ছে প্রথম নজর রাখছি এফপিআই 11,730 কোটি টাকা 7 থেকে 14 জুনের মধ্যে এরা ইনভেস্ট করে ফেলেছে এবং আগামী দিনে তারা প্রচুর ইনভেস্টমেন্ট করতে চলেছে। এটা লং রান, ফলে এটা আমাদের কিন্তু কাজে লাগবে। এফআইআই এর মতো না, আজ ইনভেস্ট করলাম কাল তুলে নিলাম, এরম নয়। এবার আসবো সেকেন্ড যে ভীষণ গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে নাগাস্ত্রা। নাগাস্ত্রার ব্যাপারটা কি জিনিস সেটা একটুখানি জানবো, খুব শর্টে ব্যাপারটা বুঝবো। সেটা হচ্ছে যে কোম্পানির কথা বলা হচ্ছে নজরে এসছে প্রেজেন্টলি, এই যে ড্রোন ইউজ করা হয়েছে সেটা হচ্ছে সুইসাইড ড্রোন বলে এগুলো। এই সুইসাইড ড্রোনগুলো কিরকম হয়, যে কোনো ক্ষেত্রে যে কোনো শত্রু যে টার্গেট যেগুলো থাকে টার্গেটে যায়, নিজেরাই বিস্ফোট হয়ে যায়। তো এর বন্ধুরা আমরা বলেছি যে এই ড্রোন টেকনোলজি আজকের দিনে একটা দারুণ জায়গা আসতে চলেছে। তার প্রথম প্রধান যে কারণগুলো সেটা হচ্ছে, প্রথম হচ্ছে হাই রেভিনিউ গ্রোথ কিন্তু এই সেক্টর থেকে আমরা পাবো। কেন পাবো? সেক্টরটা নতুন, ড্রোনের ওপরে প্রচুর কাজ চলছে এবং যারা বড় বড় অ্যানালিস্ট রয়েছে তারা বলছে এখানে কিন্তু আগামী দিন ভবিষ্যৎ আসতে চলেছে। ফলে এটা একটা বিরাট জায়গা তৈরি হচ্ছে। এই মুহূর্তে ডিফেন্স ব্যাপারে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া কিন্তু মিনিস্ট্রি অফ ডিফেন্স যেটা, তারা কিন্তু বিশেষভাবে আশাবাদী, তারা কিন্তু বেশভাবে এগোচ্ছে। তারা বলছে যে এই মুহূর্তে যে আমাদের 23,000 কোটি টাকার যে আমরা এক্সপোর্ট করেছিলাম, আমরা 2023-24-এ আমরা দেখেছি, আগামী দিনে সেটাকে কিন্তু 50,000 কোটিতে আনতে চলেছি। এবং এই যে 50,000 কোটি আগামী দিনে এক্সপোর্ট হবে, এক্সপোর্টটা তখনই হয় যখন আমাদের দেশের যে ডিমান্ড সেগুলো পূর্ণ হয়। টোটাল যদি তুমি দেখো, দেখবে 1,25,000 কোটি টাকার কিন্তু টোটাল আমাদের ডিফেন্স সেক্টরের যে প্রোডাকশন হচ্ছে, তার মধ্যে এই সময় দিয়ে বলা হচ্ছে আগামী দিনে 50,000 কোটি টাকা হবে। আর 24-25 সালের মধ্যে ওরা যেটা বলছে 35,000 কোটি টাকা কিন্তু আমরা ডিফেন্স এক্সপোর্ট করতে চলেছি। মানে সামনের বারে টার্গেট অলরেডি যেটা তৈরি হয়ে গেছে 35,000 কোটি, এবং সেটাকে ওরা চেষ্টা করছে 50,000 ক্রোর্সে নিয়ে যাওয়ার। মানে বুঝতে পারছো কি বিশাল একটা কর্মযোগ্য হচ্ছে। সুতরাং সেই কর্মযোগ্য ব্যাপারে বিশেষভাবে এই যে সেক্টরটা কাজে লাগছে, অর্থাৎ এই ড্রোন টেকনোলজি ক্ষেত্রে কেন নিচ্ছি, প্রথম ঘটনা হচ্ছে হাই রেভিনিউ গ্রোথ আমরা পেতে চলেছি এর থেকে। সেকেন্ড ওয়ান হচ্ছে মাল্টিপল অ্যাপ্লিকেশনে কাজে লাগানো হচ্ছে। কি কি মাল্টিপল অ্যাপ্লিকেশন, যেরকম আমরা দেখতে পাচ্ছি ডিফেন্সের ক্ষেত্রে কাজে লাগছে, সিকিউরিটির ক্ষেত্রে কাজে লাগছে, ডেলিভারি এক জায়গা থেকে আরেক জায়গায় যখন পাঠাচ্ছি সব যে সবগুলো প্রোডাক্টগুলোকে, যেরকম মনে করো অ্যামাজন, ফ্লিপকার্ট, বিদেশে এগুলো সবসময় চলছে, এদেশে আসার যে চেষ্টা চলছে, এদেশ এক রাজ্য থেকে এক রাজ্য, এক অঞ্চল থেকে আরেক অঞ্চল ড্রোনের মারফত কিন্তু প্রোডাক্টগুলোকে ট্রান্সফার করানো যায় কিনা, এই চিন্তা ভাবনা চলছে। সো এগুলো খুব ভালো জিনিস। প্রফিটেবিলিটি কনস্ট্যান্টলি ইমপ্রুভ করে যাওয়ার চিন্তা ভাবনা চলছে, ইমপ্রুভমেন্ট হচ্ছে, মার্জিন ক্যাপাবিলিটি ইমপ্রুভমেন্ট হচ্ছে। তুমি যদি দেখে নাও রিসেন্ট যে স্টকগুলোর কথা আমি এর আগেও বলেছিলাম, জেন টেকনোলজি, তুমি মার্জিন ক্যাপাবিলিটি দেখো 500% রিটার্ন দিয়েছে, লাস্ট প্রফিট গ্রোথ হয়েছে গতবারে। তো এই যে কনস্ট্যান্ট ইমপ্রুভমেন্ট হচ্ছে, এটা একটা বড় জিনিস। সেকেন্ড ওয়ান আমরা জানবো কি, সেটা হচ্ছে গভর্নমেন্ট ইনিশিয়েটিভ, গভর্নমেন্ট সাপোর্টের একটা বড় জায়গা তৈরি হয়েছে। গভর্নমেন্ট কি করছে, যেটাকে বলা হয় প্রোডাক্ট লিঙ্ক ইনশিওর, মানে PLI বলা হয়, বা এই যে ব্যাপারটা তৈরি হচ্ছে, ফলে কি যেসব বড় বড় কোম্পানি, ছোট ছোট কোম্পানি, ছোট কোম্পানিগুলো একেবারে ছোট রয়েছে, যাদের পক্ষে বড় বড় এসব কাজগুলো করাটা খুব কষ্টকর ব্যাপার, তারা কিন্তু PLI স্কিমে অ্যাপ্লাই করে তারা যদি পায়, সেক্ষেত্রে তারা কিন্তু এগোতে পারছে। ভালো কথা। তাহলে আমরা এই জিনিসগুলো জানলাম এবং টেকনোলজি ইনোভেশন কনস্ট্যান্টলি হয়ে চলেছে। তো এই যে আমাদের FPI যারা ইনভেস্ট করছে, তারা কিন্তু দেখছে যে এই যে এক্সপোর্টটা ডাবল করে ফেলেছি আমরা, তার কারণ কিন্তু টেকনোলজি। এই টেকনোলজি ইনোভেশন হচ্ছে, আরো বেটার জায়গায় আসতে চলেছে। বন্ধুরা, যেটা ঘটনা সেটা হচ্ছে 369টা কোম্পানি কিন্তু ডিফেন্স সেক্টরে কাজ করছে এবং 606টা ইন্ডাস্ট্রিয়াল লাইসেন্স কিন্তু গভর্নমেন্ট অফ ইন্ডিয়া প্রদান করেছে, যাকে বলা হয়। এর ফলে কোম্পানিগুলোর মধ্যে একটা বিরাট বড় চেঞ্জেস আসতে চলেছে আগামী দিনে। ফলে এটা কিন্তু আমরা লক্ষ্য রাখবো অ্যাজ এ ইনভেস্টর। যেরকম যে কোম্পানিগুলো কাজ করবে, তারা ডেভেলপমেন্টের কাজ করছে, করবে, ম্যানুফ্যাকচারিং কাজ করবে, ডিস্ট্রিবিউশন করবে, এবং এদের যে সেক্টর থাকবে, যেরকম অ্যারোস্পেসের উপরে ড্রোন কাজ করবে এবং ডিফেন্সের উপর কাজ করবে, টেকনোলজির উপর কাজ থাকবে এবং ট্রান্সপোর্টেশন যে কথা বলছিলাম সেখানেও কিন্তু এরা কাজ করে যাবে। ফলে এটা একটা দারুণ ইন্টারেস্টিং জায়গা তৈরি হতে চলেছে। তো আসা যাক যে ঘটনাতে, সেটা হচ্ছে যে স্টকগুলোর কথা বলবো। প্রথম যে স্টকটার কাছে আসতে চাইছি সেটা হচ্ছে খুব ইন্টারেস্টিং স্টক, সেটা হচ্ছে Hindustan Aeronautic Limited. Hindustan Aeronautic Limited যে কোম্পানিটা কাজ করছে, কোম্পানিটা যাকে বলা হয় ড্রোন টেকনোলজি ব্যাপারে দারুণভাবে কাজ করছে, যেটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অলরেডি দৌড়ে গেছে, everything is fine, but main thing is এই কোম্পানিটা ড্রোন টেকনোলজিতে বেশ কয়েকটা কোম্পানিকে অ্যাকোয়ার করেছে, যেরকম আমরা নাম শুনেছি গরুদা অ্যারোস্পেস এবং আরেক যে কোম্পানি হচ্ছে নৈনি এয়ারস্পেস, এদেরকে কিন্তু অ্যাকোয়ার করেছে এবং টোটাল 100% হোললি ওন্ড সাবসিডিয়ারি। তো এইভাবে এরা কিন্তু কাজ করছে, ফলে এই সেক্টরটা কিন্তু দারুণ জায়গা আসতে চলেছে। আমরা যদি দেখি কিরণ এয়ারক্রাফট সিরিজ, তাদেরকে কিন্তু ট্রান্সফর্ম করে নিয়েছে আনম্যান্ড এরিয়াল ভেহিকলসে, অর্থাৎ যেসব ড্রোনগুলো ঘুরবে যেখানে আনম্যান্ড ভেহিকলস, এই আনম্যান্ড ভেহিকলস শুধু ড্রোন বলে না, যে সমস্ত আগামী দিনে যে সমস্ত এয়ার যে শিপগুলো আসতে চলেছে সেগুলো সমস্তটাগুলো কিন্তু আনম্যান্ড হিসেবে চালানো যায় কিনা দেখছে। অর্থাৎ ডিফেন্স সেক্টরের ক্ষেত্রে মানুষের হিউম্যান রিসোর্সের কোনো ক্ষতি না করে যদি মেশিন দিয়ে এটাকে রিমোট সেন্সরের মাধ্যমে ড্রোন যেরকমভাবে কাজ করে সেরকমভাবে যদি সমস্ত ডিফেন্সের যে সমস্ত অস্ত্রপাতি রয়েছে, যে সমস্ত ফ্লাইট করছে অবজেক্টগুলো, ফ্লাইং অবজেক্টগুলো, সেগুলোকে যদি মুভ করানো যায়, সেই চিন্তা ভাবনা নিয়ে কিন্তু রিসার্চের কাজ চলছে। হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেডকে আমরা একটু দেখে নেবো ফান্ডামেন্টালটা।
প্রথম যে স্টকটার কাছে চলে এলাম সেটা হচ্ছে হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড। আজকের মধ্যে এর মধ্যে 4% জাম্প করে গেছে। যদি দেখে নিই 6 মান্থে 92% জাম্প করেছে, 5 বছর রিটার্ন করে 1400%-এর বেশি জাম্প করেছে। আমি যেটা বলছিলাম সেরা একটা কোম্পানি, এই কোম্পানিটা কিন্তু যেরকম ডিফেন্স সেরকম ড্রোনের ওপরও প্রচুর কাজ করছে। তো আসা যাক এবারে এই কোম্পানির ডিটেলসটে। গারুদা অ্যারোস্পেস HAL এর সাবসিডিয়ারি কোম্পানি, তার সঙ্গে টাই আপ করে ড্রোন ম্যানুফ্যাকচারের কাজকর্ম কিন্তু HAL করে চলেছে, সেটা আমরা দেখতে পেয়েছি। এবারে এই কোম্পানিটা আগামী দিনে কিন্তু অসাধারণ কাজ করতে পারে এবং যেটা আমি বলছিলাম গারুদা অ্যারোস্পেস এবং নৈনি এয়ারস্পেস এন্ড ইঞ্জিনিয়ারিং লিমিটেড NAEL, এই হোললি ওন সাবসিডিয়ারি কোম্পানি রয়েছে এবং এদের সঙ্গে রেখে 5000 ড্রোন কিন্তু এরা প্ল্যান করেছে প্রথম বছরে বানানোর কথা নিয়ে এবং অসম্ভবভাবে এগোতে চলেছে কোম্পানিটা। এবং নেক্সট টার্গেট এদের 7000 ড্রোনস তৈরি করা। অসম্ভব ভালো কোম্পানিটা, একটু ফান্ডামেন্টাল দেখে নেবো। লার্জ ক্যাপ কোম্পানি 3,69,000, 3,63,000 মার্কেট ক্যাপিটালাইজেশন রয়েছে। আর পি দেখো 47.8, কিন্তু ইন্ডাস্ট্রিজ পি 72 রয়েছে, অর্থাৎ কিন্তু ওল্ড ভ্যালুটা এখনো হয়নি। এটা না হওয়ার পিছনে কী কারণ রয়েছে তার আমি আগেও বলেছি, সেটা হচ্ছে কনস্ট্যান্টলি সেলস গ্রোথ কিন্তু এদের বেড়ে চলেছে এবং ইন ফিউচারে আমরা দেখব কিন্তু কোম্পানিটা ভালো করবে। ইন্ট্রিনসিক ভ্যালু কিন্তু খুব একটা বেশি নেই। যদি আমি প্রফিট লস এখন দেখে নিই, সেখানেও খুব সুন্দর রয়েছে, প্রতি বছরের সেলস গ্রোথ একটা খুব সুন্দর ওয়েতে বেড়ে চলেছে।
এটা একটা কিন্তু পজিটিভ খবর দিচ্ছে। আমরা যদি দেখে নিই অপারেটিং প্রফিট মার্জিন, সেটাও খুব সুন্দর রয়েছে। আমরা যদি নেট প্রফিট অসাধারণ রয়েছে, যথেষ্ট ভালোভাবে কাজ করছে। এবং যদি আমি দেখে নিই ইনভেস্টরের পরিমাণ 71% কিন্তু প্রোমোটার রেখে দিয়েছে এবং যাকে বলা হয় মালিক, এবং প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া দেখে বুঝতেই পারছো গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার একটা বড় অংশ স্টেকই রয়ে গেছে 70%-এর মতো। আর যেটা এফআইআই দেখছি 12% রয়েছে এবং ডিআইআই কিন্তু কিছুটা বাড়িয়েছে, 9.58% রয়েছে। রিটেলের সংখ্যা তুলনামূলক কম, 6.36%। খুব সুন্দর কোম্পানি।
নেক্সট আমি চলে আসবো সেকেন্ড অর্থাৎ 2 নম্বর স্টকের দিকে, that is Info Edge. Info Edge কিন্তু best drone technology company of India বলা যেতে পারে। এটা কিন্তু অনেকদিন ধরে কাজ করছে এবং এরা যেটা করেছে সেটা হচ্ছে নিজেরা কমপ্লিট না করে এরা কিন্তু আর একটা একাধিক কোম্পানিকে অ্যাকোয়ার করেছে। যেমন একটা কোম্পানির নাম বলবো স্কাইলার্ক ইন্ডাস্ট্রিজ বলে। তো এই যে ড্রোন কোম্পানিটা একে অ্যাকোয়ার করার পরে এরা কিন্তু জোম্যাটো হোক বা পেটিএম হোক বা আদার যে সমস্তগুলো রয়েছে তাদেরকে কিন্তু এরা সাপোর্ট দিতে পারছে। কিরানা বলে একটা আছে, পলিসি বাজার বলে আছে, তাদের সঙ্গে কিন্তু এরা টাই আপ করে নিয়েছে এবং এরা বেশ অগ্রগতির সঙ্গে এগোচ্ছে ড্রোনের ওপরে। ভবিষ্যৎ দিনে আমরা দেখবো কোম্পানিটা কিন্তু ভালো কাজ করবে।
5 বছর রিটার্ন দিয়েছে 196% এবং 1 বছর রিটার্ন দিয়েছে 41%। কোম্পানির নাম ইনফোএজ ইন্ডিয়া। কোম্পানি দেখে নিয়ে এবারে ফান্ডামেন্টাল। এটা লার্জ ক্যাপ কোম্পানি, 81,000 কোটি হচ্ছে মার্কেট ক্যাপিটালাইজেশন এবং রিটার্ন ইকুইটি তুলনামূলকভাবে অনেকটাই কম রয়েছে। পি কিন্তু খুব হাই, 126 হচ্ছে এর স্টকটার পি, ইন্ডাস্ট্রিজ পি 63.5। কোম্পানিটা সেলস গ্রোথ 5 বছরে 17.1 রয়েছে। আমরা যদি দেখে নিই সেলস গ্রোথ, দেখতে পারবে এখান থেকে প্রতি বছরে সেলস গ্রোথ কিন্তু বাড়ছে, যেরকম 1300 কোটি থেকে 1100, 1500, 2300, 2500 এরকম বেড়েছে। নেট আমরা যদি দেখে নিই নেট প্রফিটও দু একবার নেগেটিভ হয়ে গেছিলো, একবার আমরা দেখলাম নেগেটিভ নেট প্রফিট হয়েছিল। ফলে এইগুলো কিছুটা স্টকটাকে কিন্তু মাঝখানে হ্যাম্পার করেছিল, অনেকটা ডাউন হয়ে গেছিলো স্টকটা, আমরা এর খবরটাও রেখেছি। এবং ট্যাক্সও প্রচুর চার্জ করা হয়েছে, 150% ট্যাক্স চার্জ করা হয়েছিল এখানে, ফলে এর কারণের জন্য কিন্তু নেগেটিভ হয়ে গেছিলো। চলো এক্ষেত্রে আমরা দেখে নেবো ইনভেস্টার্স পরিমাণ 37.88% হচ্ছে প্রোমোটার রয়েছে, এফআইআই 30 রয়েছে, ডিআইআই 19 রয়েছে এবং রিটেলারের সংখ্যা 10.95 রয়েছে।
3 নম্বর স্টকে চলে আসছি। 3 নম্বর স্টকটা হচ্ছে ডিসিএম শ্রীরাম। ডিসিএম শ্রীরামও কিন্তু একটা লিডিং কোম্পানি বলা যেতে পারে এই ড্রোন টেকনোলজির ওপরে এবং এরা যা কাজ করছে অ্যাডভান্স ড্রোন টেকনোলজিকে কাজে লাগাচ্ছে, এই সুবাদে একটা আগস্ট 2021 থেকে এরা কিন্তু কাজ করে যাচ্ছে। এবং একটা তুর্কিশ কোম্পানি আছে, তুর্কিশ কোম্পানিকে এরা কিন্তু নিজেরা নিয়ে নিয়েছে এবং তার 30% অ্যাকুইজিশন ওরা নিয়েছে, নিয়ে কিন্তু ওরা কাজ করছে এবং আগামী দিনে এটা কিন্তু একটা ভালো জায়গায় যেতে চলেছে।
এই সুবাদে এরা প্রায় 1 মিলিয়ন ইনভেস্টমেন্ট ডলার কিন্তু ইনভেস্ট করে দিয়েছে এই সেক্টরে এবং আগামী দিনে এর একটা ভালো উন্নতি দেখতে পারবে। জাইরন ডাইনামিক্স বলে যে কোম্পানিটা রয়েছে, আনম্যান্ড ভেহিকলসগুলো ইনোভেশনের উপর কাজ করছে, একটা বড় জায়গা আনতে চলেছে।
যেটা বলার, কোম্পানিটা কিন্তু 5 বছর রিটার্ন খুব একটা বেশি দেয়নি। 5 বছর না, 21 সাল থেকে কোম্পানিটা এনলিস্টেড হয়েছে। তো এক বছর রিটার্ন আমরা দেখি 200% রিটার্ন দিচ্ছে এক বছরে, কিন্তু 5 বছরে খুব একটা রিটার্ন বেশি দেখতে পাচ্ছি না। 2021 সাল থেকে 107% মতো। বিগত 6 মাসের রিটার্ন দেখবো 48%। কোম্পানির নাম হচ্ছে DCM Shriram industries limited. কোম্পানিটার ফান্ডামেন্টাল দেখবো, মিড ক্যাপ লেভেলের কোম্পানি, 15,968 হচ্ছে মার্কেট ক্যাপিটালাইজেশন, 1024 হচ্ছে কারেন্ট প্রাইস। এবং যদি একটু দেখি ইন্ট্রিনসিক ভ্যালুর সঙ্গে 523 ওভার ভ্যালু রয়েছে। ইন্ডাস্ট্রিজ পি দেখো 38 রয়েছে, আর যদি স্টকটার পি দেখি 38, মানে মোরাললেস সেম জায়গায় রয়েছে। ক্যাশ ফ্লো দেখছি, ক্যাশ ফ্লো কিন্তু নেগেটিভ রয়েছে এবং ইনভেস্টারের পরিমাণ রয়েছে 60%-এর অ্যাবভ রয়েছে। যদি দেখে নিই profit and loss account, sales growth কিন্তু ভালো রয়েছে, প্রতি বছরে কিন্তু সেলস বেড়ে চলেছে আমরা দেখতে পাচ্ছি। আমি যদি ডাইরেক্টলি অপারেটিং প্রফিট দেখি সেটাও ভালো রয়েছে এবং অপারেটিং প্রফিট মার্জিন মোটামুটি 14 to 19%-এর মধ্যে রয়েছে। নেট প্রফিট কিছুটা কম আছে, কিন্তু স্টকটা ভালো ইন ফিউচারে কিন্তু ভালো করতে পারে, যেহেতু বিজনেস গ্রোথটা ভালো আছে বলে মনে করে নেওয়া হচ্ছে। তো এবার আসবো নেক্সট।
4 নম্বরে চলে আসি, সেটা হচ্ছে রতন ইন্ডিয়া এন্টারপ্রাইজ। এইটাও ড্রোনের ওপরে কিন্তু খুব ভালো কোম্পানি এবং এই কোম্পানিটাকে কিন্তু দুভাবে এরা কাজ করছে, drone as a service, drone as a product। তো এই দুটো জায়গাতেই কিন্তু এরা কাজ করে। সেপ্টেম্বর 2021 থেকে কিন্তু এরা নিও স্কাইকে অ্যাকোয়ার করেছে এবং নিও স্কাই ইন্ডিয়া বলছে একে, এরা অ্যাকোয়ার করে নিয়েছে এবং করে এরা কিন্তু কাজে এগিয়ে চলেছে। নিও স্কাই ইন্ডিয়া এদের কিন্তু ড্রোন টেকনোলজির উপরে দারুণ অ্যাডভান্সমেন্টে ছিল। এরা অ্যান্টি ড্রোন সিস্টেম তৈরি করছে, অর্থাৎ ড্রোন যদি কখনো ডিফেন্সিং সিস্টেমে ড্রোন যদি কখনো হানা দেওয়ার চেষ্টা করে, তো ওদের অ্যান্টি ড্রোন সিস্টেম দিয়ে তাকে যাতে ডিস্ট্রয় করা যায় সেই ধরনের চিন্তা ভাবনা চলছে। এবং সেখানে কিন্তু ডিফেন্ডার বলে আরেকটা কোম্পানির সঙ্গে এরা কাজ করছে এবং ডিফেন্ডারের 60%-এর বেশি কিন্তু এরা অ্যাকোয়ার করে নিয়েছে, নিয়ে নেয় কোম্পানিগুলো, বিভিন্ন কোম্পানি। আমি যদি স্পেশালাইজ না হতে পারি, আমি যে সাবজেক্টে যে স্পেশালিস্ট তাকে আমি যে ভাড়া করে নিয়ে নিলাম বা কিনে নিলাম তাকে করে আমি তাদের কাজগুলো করে যাচ্ছি। তো এইভাবে কিন্তু এই সব কোম্পানিগুলো দারুণভাবে কাজ করছে। তো রতন ইন্ডিয়া এন্টারপ্রাইজকে আগামী দিনেও আমরা দেখব খুব ভালো জায়গা আসতে চলেছে।
এখানে একটা কোম্পানির সঙ্গে একটা গোলানোর ব্যাপার রয়েছে, Ratan India enterprise. Ratan India enterprise আলাদা, রতন ইন্ডিয়া পাওয়ার কিন্তু আলাদা। রতন ইন্ডিয়া এন্টারপ্রাইজ নিয়ে আমি কথা বলছি, রতন ইন্ডিয়া পাওয়ারের কথা বলছি না। রতন ইন্ডিয়া এন্টারপ্রাইজ কিন্তু ড্রোনের ওপর কাজ করে, এটা একটুখানি আমাদের জেনে রাখতে হবে। একদিনে মানে এর মধ্যে 3% উপর জাম্প করেছে, এক বছরের রিটার্ন 100%-এর বেশি, 5 বছরের রিটার্ন 1200% মানে 1300% করেছে। অসম্ভব ভালো কোম্পানিটা রয়েছে। কোম্পানিটা যে ড্রোনের ওপর অ্যাজ এ প্রোডাক্ট, ড্রোনের ওপর অ্যাজ এ সার্ভিস, দুটো হিসেবেই কাজ করছে। সেপ্টেম্বর 21 থেকে এরা কিন্তু নিও স্কাইয়ের সঙ্গে জয়েন্ট ভেঞ্চার করে এবং তারপরে ওরা কিন্তু নিয়ে নেয়, নিও স্কাইকে কিনে নেয়। এরা ডিফেন্ডার বলে একটা অ্যান্টি ড্রোন সিস্টেম তৈরি করেছে এবং প্রায় 60% নিয়ে নিয়েছে থ্রোটল অ্যারোস্পেস বলে কোম্পানি তার, অর্থাৎ মোটমাট ড্রোনের ওপরে একটা স্পেশালাইজেশনে কাজকর্ম করছে। মার্কেট ক্যাপিটালাইজেশন হচ্ছে 10,865 কোটি। কোম্পানিটা মিড ক্যাপ কোম্পানি বলা যেতে পারে, mid cap company. Stock P 23 রয়েছে এবং ইন্ডাস্ট্রিজ পি 33 রয়েছে, কিন্তু যদি ইন্ট্রিনসিক ভ্যালু থেকে তাকাও 43 টাকা মাত্র ইন্ট্রিনসিক ভ্যালু রয়েছে, সেখানে কারেন্ট প্রাইস হচ্ছে 78, কিছুটা কিন্তু ওভার ভ্যালু রয়েছে। যদি এখানে একটা ছোট জিনিস দেখার অ্যানালাইসিস বলে এদের মধ্যে একটা ট্যাব আছে, মাঝে মাঝে তোমাদের এগুলো একটু একটু করে অ্যাড করিয়ে করিয়ে দেবো, সেখানে দেখবে কিছু প্রোজ এবং কিছু কনস আছে। যদিও এটার উপর কিন্তু খুব গুরুত্ব দেবে না, অনেক সময় এগুলো ভুলভাল দেয়, অনেক সময় এটা ঠিকঠাক দেয় না। মোটামুটি কিছু রাফ মানে মোটা যে হিসেবগুলো সেগুলো একটু করতে পারো। যেরকম স্টক ট্রেড করছে 12%, তুমি নিজেই দেখে বুঝে গেছো। আদার ইনকাম কিছু রয়েছে, আর্নিং আদার ইনকাম রয়েছে 532 কোটি, এগুলো খুব একটা গুরুত্বপূর্ণ নয়। ক্যাশ ফ্লো যাবো, ক্যাশ ফ্লো পজিটিভ রয়েছে, ফ্যান্টাস্টিক। ক্যাশ ফ্লো পজিটিভ মানে এক্সট্রা পজিটিভনেস আসছে। প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্ট তুমি দেখবে সেলস গ্রোথ আগে দেখো ছিল না, অর্থাৎ 22 সাল থেকে মোস্ট প্রবাবলি কোম্পানিটার শুরু হয়েছে এদের প্রোডাকশনের ক্ষেত্রে। তার আগে কিন্তু দেখতে পাচ্ছি না কোন সেলস গ্রোথ সম্পূর্ণ জিরো ছিল। প্রথম 14 কোটি, তার থেকে 4100 এদের কোম্পানির আগে ছিল, পরবর্তীকালে কিন্তু নেক্সট আমি চলে আসবো পরের দিকে, অর্থাৎ এই কোম্পানিতে ইনভেস্টরের পরিমাণ দেখব। আমরা দেখছি যে 74% ছিল, পুরোপুরি 74% রয়ে গেছে। এফআইআই 8.33, কিছুটা এফআইআই বাড়িয়েছে, ডিআইআই ফিক্সড হচ্ছে অতি সামান্য পরিমাণে। রিটেলারের সংখ্যা 66 16.66 রয়েছে, একটু বেশি ছিল আগে, তার থেকে কিছুটা কমিয়েছে।
নেক্সট যে কোম্পানিটা চলে আসছে সেটা হচ্ছে জেন টেকনোলজি। একে নিয়ে আমি কিন্তু আগেও একাধিকবার বলেছিলাম, কোম্পানিটাকে ফান্ডামেন্টালি ভালো ছিল, রয়েছে এখনও, এবং এদের যে কাজ করছে এরা কিন্তু ডিটেকশন করছে, ক্লাসিফিকেশন করছে, ট্র্যাকিংয়ের কাজ করছে, সেটা হচ্ছে এগুলো সমস্ত ড্রোনের ওপরে। এছাড়া যে ডেভেলপমেন্ট ম্যানুফ্যাকচারের কাজ করছে সিমুলেটরের ওপর, অর্থাৎ যুদ্ধ যাওয়ার আগে যে সমস্ত মিলিটারি রয়েছে, যে সেনাবাহিনী রয়েছে, তাদেরকে কিন্তু ট্রেনিং দেওয়া হয় স্টিমুলেটর মানে সিমুলেটরের মাধ্যমে। সেই সিমুলেটরগুলো তৈরি করে দিচ্ছে এরা এবং ট্রেনিং ব্যবস্থা করছে এবং গভর্নমেন্টের বেশ বড় বড় ক্লায়েন্ট কিন্তু এদের সঙ্গে যুক্ত রয়েছে। তো আগামী দিনে কিন্তু এই কোম্পানিটা খুব ভালো রেজাল্ট দিতে পারে।
এর ক্ষেত্রে দেখছি কিন্তু খুব জাম্প দেওয়া শুরু করে দিয়েছে। দেখলাম 2% বেশি কিন্তু আজকেই জাম্প করলো এই এখন পর্যন্ত যে খবর অনুযায়ী। তো স্টকটা যদি এক বছর রিটার্ন দেখবে 179% রিটার্ন করেছে। কোম্পানিটার নাম জেন টেকনোলজিস লিমিটেড। তো কোম্পানিটা 5 বছর যদি দেখো, দেখবে যে 5 বছর রিটার্ন দিয়েছে 1500%। এই সমস্ত যেগুলো তোমার ড্রোন নিয়ে রয়েছে কোম্পানিগুলো কিন্তু খুব সুন্দরভাবে ইমপ্রুভমেন্ট দিচ্ছে, রিটার্ন দিচ্ছে, তাদের প্রফিটেবিলিটি বাড়ছে, গভর্নমেন্ট সাপোর্ট থাকার জন্য আরও বেশি মাত্রায় এগোতে পারছে, বিভিন্ন রকম অ্যাপ্লিকেশন উপরে ইনভেস্টমেন্ট করছে, কোম্পানিগুলো ভালো জায়গায় যাচ্ছে। আমি যখন কোম্পানিটাকে বলেছিলাম তখন কিন্তু এটা স্মল ক্যাপ কোম্পানি ছিল, একেবারেই ছোট্ট ছিল, তখন কিন্তু একে নিয়ে কথা বলেছিলাম, এই কোম্পানিটার ফিউচারকেও নিয়ে অনেক কথা বলেছিলাম এবং আস্তে আস্তে কোম্পানিটা বহু পার্সেন্ট রিটার্ন দিয়ে দিল আমার ভিডিও বানানোর পরবর্তীকালের সময় থেকে। তোমরা ভিডিওটা দেখতে পারো, সেখানে আমি ডিটেলস লিখেছিলাম। 500% রিটার্ন প্রফিট সেবারে করেছিল, 5 গুণ প্রফিট। তো কোম্পানিটা কিন্তু যে কাজগুলো করে ছোটো করে একটু দেখে নাও যদি, সেখানে drone related total combat trading solution করছে, কাউন্টার ড্রোন সলিউশন হচ্ছে ডিফেন্স সিকিউরিটি ফোর্সের উপরে, স্মল ক্যাপ কোম্পানি 9500 কোটি এবং কারেন্ট মার্কেট 1142, প্রচুর ওভারভ্যালুর জায়গায় চলে আসছে। স্টক পি 76 রয়েছে, ইন্ডাস্ট্রি পির সঙ্গে দেখো 71 রয়েছে। আমি যদি ইন্ট্রিনসিক ভ্যালু দেখি 449 রয়েছে, তার তুলনায় কিন্তু 1100-র উপর ছাড়িয়ে গেছে, মানে ডবলেরও বেশি কিন্তু ওভারভ্যালুর জায়গায় চলে গেছে। এখনও কিন্তু স্কোপ আছে, কারণ কি এই স্কোপ এই কারণে বলা, ভবিষ্যতে আরও যত গ্রোথ বাড়বে, আর্নিং বাড়বে, আলটিমেটলি কিন্তু আমাদের সেক্ষেত্রে লাভ হবে এবং তখন কিন্তু প্রফিট কন্টিনিউ বা বেড়েই চলবে। Return on capital, return on equity সব মধ্যে 46% রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড রয়েছে। ফ্যান্টাস্টিক কোম্পানি। যদি প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্ট দেখে নাও, প্রতি বছরে কিন্তু সেলস বাড়ছে, এমনকি লাস্ট কোয়ার্টারগুলো লাস্ট বছর গত বছর 219 কোটি ছিল, এবারে 440 কোটি হয়ে গেছে। বুঝতে পারছো কত গুণ সেল বেড়েছে? ন্যাচারালি প্রফিটে গিয়ে একটা হিট করবে সেটা। প্রফিট বিফোর ট্যাক্স যদি বলে এবিটা দিয়ে, সেক্ষেত্রে দেখছি 72 থেকে 186-তে চলে গেছে। এবং আমাদের ইপিএস যদি দেখো, ইপিএসটা দেখে খুব ইন্টারেস্টিং জিনিস, 5.38 যেটা ছিল 15-এ চলে গেছে ইপিএসটা। তো আর্নিং পার শেয়ারের কথা বলছি আমি, ফলে এই কারণের জন্য কিন্তু যেটা আমাদের দাম ছিল 500, সেটা এখন 1500 চলে গেছে। তো এটা খুবই স্বাভাবিক ঘটনা। এবারে আমি চলে আসবো যেটা, সেটা হচ্ছে একদম কি অবস্থা প্রোমোটারের দেখি। প্রোমোটার 55% প্রোমোটার হোল্ড করছে। প্রোমোটার কিছু কিন্তু মাঝখানে সেল করেছিল, দেখবে 60 থেকে 57-এ করেছে, 57 থেকে 55-এ করে রেখেছে। প্রোমোটার কিছু কিছু পরিমাণে সেল করছে, ঠিক আছে, তাতে অসুবিধা কিছু নেই। এফআইআই কিছুটা সেল করেছে, ডিআইআই সামান্য বাই করেছে, আর রিটেলারের সংখ্যা কিন্তু 37%, রিটেলার কিন্তু আস্তে আস্তে বাড়ছে। এটা কিন্তু একটু রিস্কের জায়গায় চলে যাবে যদি এটা আমাদের প্রোমোটারের থেকে বেশি হয়ে যায় রিটেলারের সংখ্যা। তো এরপর নেক্সট যাবো পরেরটা,
6 নম্বর স্টকের দিকে চলে এলাম। 6 স্টক যেটা, সেটা হচ্ছে পারাস ডিফেন্স। পারাস ডিফেন্সকে নিয়ে কিন্তু আর আগেও আমি বলেছিলাম, কোম্পানির ড্রোন টেকনোলজি খুব সুন্দরভাবে কাজ করছে, বেশ বহুদিন ধরে কাজ করছে, কিন্তু ড্রোনের ওপর এক্স্যাক্ট যে মুভমেন্ট আমরা দেখেছিলাম আগের দিন, সেটা কিন্তু যেহেতু ড্রোন এবং ডিফেন্সকে ইমপ্রুভমেন্ট করার চেষ্টা আপনার চলছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার তরফ থেকে, ইনভেস্টমেন্ট বেশি হচ্ছে, সেই সুবাদে পারাসে ইনভেস্টমেন্ট হয়েছে। কিন্তু ফান্ডামেন্টালি দেখলে কিন্তু এখনো ইমপ্রুভমেন্ট হওয়া বাকি রয়েছে। আমরা একটু ফান্ডামেন্টালটা দেখে নেব।
যথারীতি আমি যে স্টকটার কথা বললাম পারাস ডিফেন্স, আজকেও 16% জাম্প করেছে। আমরা 5 দিনের মধ্যে 50% জাম্প করেছে।
ব্যাপার কি হয়েছিল, এর অনেক আগে থেকে কিন্তু এই পারাস ডিফেন্সকে নিয়ে আমি আলোচনা করেছি, বহুবার বলেছি পারাস ডিফেন্সকে নিয়ে, তখন কিন্তু একদমই চলছিল না। তুমি এখনও যদি লক্ষ্য করো গত এক বছর রিটার্ন কিন্তু 119% দিয়েছে, ঠিক আছে, কিন্তু এটা যদি তুমি বাদ দাও, এই লাস্ট কিছুদিন এটা যদি বাদ দাও, দেখবে মোটামুটি ফ্ল্যাট মুভমেন্ট করছিল। ডিফেন্স কাজ করছে, automation control, rack display, computing, sensor তৈরি করছে, মিসাইলস মোটর তৈরি করে, রকেট টেলিস্কোপ তৈরি করছে, গান অ্যামুনিশন তৈরি করছে, এইগুলো তৈরি করছে বেসিক্যালি। এছাড়া অবশ্য ড্রোনের ওপরে কিছু কাজ কিন্তু রিসেন্টলি শুরু করেছে। আমরা চলে আসবো এর ফান্ডামেন্টালটার দিকে। 5267 কোটি স্মল ক্যাপ কোম্পানিটা, কারেন্ট মার্কেট প্রাইস 1350 রয়েছে, ইন্ট্রিনসিক ভ্যালু 172 রয়েছে, বহু গুণ ওভার ভ্যালুড রয়েছে। স্টকটার পি হচ্ছে তুমি দেখো 175, কতটা ওভার ভ্যালুড জায়গায় রয়েছে। ইন্ডাস্ট্রিজ পি রয়েছে 72.6, মানে বুঝতে পারছো এই ইমপ্রুভমেন্টে অনেকটাই বেশি হয়েছে। এর যদি সেলস গ্রোথ দেখো, প্রফিট অ্যান্ড লসে সেলস গ্রোথ কিছুটা বেড়েছে অবশ্যই, কিছু 183 কোটি, 222 কোটি, 254 কোটি অবশ্যই বেড়েছে। অপারেটিং প্রফিট মার্জিন 20% অ্যাবভ রয়েছে, নেট প্রফিট খুব ভালো রয়েছে। এইখানে এই ঘটনা সেটা একটা পয়েন্ট যেটা আমি বারবার বলতে যাচ্ছিলাম, সেখানে কিন্তু এদের যে ব্যাপার রিটার্ন ক্যাপিটাল রিটার্ন ইকুইটি খুব কম, মানে দু ঘরে যায়নি, এক ঘরে রয়েছে 9.80 আর 7%। সেলস গ্রোথ খুব বেশি নেই, 10% সেলস গ্রোথ রয়েছে। পিজি যেটা দেখার জিনিস 18 হয়ে গেছে পিজি, যেটা এক থাকার কথা ছিল, মানে কতখানি ওভারঅল জায়গা চলে গেছে। তো এইগুলো একটু আমাদেরকে চেক করতে হবে, দেখতে হবে। ফ্রি ক্যাশ ফ্লো 3 বছরের মাইনাস রয়েছে, ফলে আমরা কিন্তু মাইনাস, এবং দেখো 14 কোটি কিন্তু মাইনাস রয়েছে মার্চ 2024-এ। প্রেজেন্টলি আমরা ইনফ্যাক্ট যেগুলো এই ধরনের বিজনেস যেসব কোম্পানিগুলো করছে, ভবিষ্যতে কিন্তু কোম্পানিগুলো খুব ভালো রিটার্ন দিতে পারে, সবাই সেটা মনে করছে, সেই হিসেবে কিন্তু এগোনো হচ্ছে।
নেক্সট 7 নম্বর কোম্পানি, 7 নম্বর কোম্পানি হচ্ছে সোলার ইন্ডাস্ট্রিজ। ওভার ভ্যালুড হয়ে গেছে, 5 বছরে 700%-এর বেশি রিটার্ন দিয়েছে, এক বছর রিটার্ন 163% দিয়ে দিয়েছে। এক্সপ্লোসিভ ডেটোনেটরের উপর কাজ করে এবং মার্কেট ক্যাপ 91,700, লার্জ ক্যাপ কোম্পানি। এই কোম্পানি যেটা বলছে যে নাগাস্ত্র 1 তৈরি করেছে এবং ওভার ভ্যালুড জায়গা রয়েছে। আমরা একটু ফান্ডামেন্টাল দেখে নেবো।
সেটা কিন্তু সোলার ইন্ডাস্ট্রিজে, এটা কিন্তু লার্জ ক্যাপ কোম্পানি, 91,000 কোটি হচ্ছে মার্কেট ক্যাপিটালাইজেশন, কারেন্ট প্রাইস হচ্ছে 10,082 এবং ইন্ডাস্ট্রিজ পি যেখানে 107, স্টকটার পি সেখানে রয়েছে 109। এইরকম সিচুয়েশনে রয়েছে। সেলস গ্রোথ ভালো রয়েছে, কিন্তু টোটাল সেলস গ্রোথ কিন্তু তুলনামূলকভাবে কম। কোম্পানি ভালো company, profit and loss account তুমি দেখো, দেখবে মোটামুটি এর প্রফিট সেলস গ্রোথ ভালো রয়েছে, অপারেটিং প্রফিট মার্জিন 19, কখনো কখনো 23 চলে যাচ্ছে, নেট প্রফিটও খুব ভালো রয়েছে। ইনভেস্টারের পরিমাণ যদি দেখো, দেখবে 73% ইনভেস্টার নিয়ে রয়ে গেছে, এফআইএ 6% এবং ডিআইআই রয়েছে 14%, কিছুটা কিন্তু স্টেক কমিয়েছে এবং রিটেলের সংখ্যা খুব কম, 6% মতো রয়েছে। চলে আসবো পরেরটায়।
8 নম্বর যে কোম্পানিটার কথা বলবো, ড্রোন ডেস্টিনেশন লিমিটেড। এটা কিন্তু ইনোভেশন কাজ করছে, ডেভেলপমেন্ট, ম্যানুফ্যাকচার কাজ করছে, টোটালি ড্রোন সেক্টরের একটা অসাধারণ কোম্পানি। কোম্পানিটা মার্কেট ক্যাপিটালাইজেশন হচ্ছে 931 কোটি, একদম মানে ন্যানো ক্যাপ কোম্পানি, প্রচণ্ড রিস্কি। এবং এই কোম্পানিটা পি হচ্ছে 131, যেটা কিনা ইন্ডাস্ট্রি স্পিড থেকে অনেক বেশি রয়েছে। তো এই কোম্পানিটাকে আমরা একটু দেখে নেব। নেক্সট আমরা
সেটা কিন্তু ড্রোন ডেস্টিনেশন লিমিটেড কোম্পানি, একেবারে মাইক্রো ক্যাপ কোম্পানি। এ দুটো লাস্ট কোম্পানি যেটা বলবো, 906 কোটি হচ্ছে মার্কেট ক্যাপিটালাইজেশন, একদম স্মল, এবং কারেন্ট মার্কেট প্রাইস 373। দেখবে যদি এর মধ্যে এই কোম্পানিটার যদি দেখে নিই ইন্ট্রিনসিক ভ্যালু 184 রয়েছে, পির দিকে দেখতে গেলে তাও এই সিচুয়েশনে কিন্তু ওভার ভ্যালু স্টক পি রয়েছে 128, আর যদি আমাদের ইন্ডাস্ট্রিজ পি দেখি 73, মানে কিন্তু ওভার ভ্যালুড রয়েছে। ক্যাশ ফ্লো পজিটিভ রয়েছে, প্রোমোটার রিসেন্ট আসা কোম্পানি 61% প্রোমোটার রয়েছে, এফআইআই কিছুটা সেল করে দিয়েছে 2.98% রয়েছে, এবং রিটেলের কাছে প্রচুর 35% মতো রিটেলের কাছে রয়ে গেছে। প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্ট যদি দেখো বিগত কয়েক বছর ধরে 21, 22, 23-এর মধ্যে দেখতে পারবে কিন্তু সেলস গ্রোথ বেড়েছে, অপারেটিং প্রফিট বেড়েছে, অপারেটিং প্রফিট মার্জিন ভালো রয়েছে, নেট প্রফিট কিন্তু ইমপ্রুভমেন্ট করছে। কিন্তু এগুলো কোম্পানিগুলো খুব রিস্কি কোম্পানি। আমি নেক্সট চলে আসছি পরের কোম্পানিটার দিকে,
দ্রোণাচার্য এরিয়াল ইনোভেশন কোম্পানিটা ইন্ডিয়ান ড্রোন কোম্পানি এবং এগ্রিকালচার থেকে শুরু করে ইনফ্রাস্ট্রাকচার, মাইনিং এবং সিকিউরিটি সব ক্ষেত্রে কিন্তু কোম্পানিটা খুব কাজে লাগছে। কোম্পানিটা টেলার মেড সিস্টেমে কাজ করছে, টেলার মেড ড্রোন সার্ভিস দিচ্ছে এবং সলিউশন তৈরি করছে। টেলার মেড বলতে ক্লায়েন্ট যেরকম যেরকম চাইছে সেই অনুপাতে সেই অনুযায়ী কিন্তু কাজ করে দিচ্ছে। যেরকম কোনো ক্লায়েন্ট যদি যখন ডিফেন্স সেক্টর থেকে আসে তখন তাদের মতো করে তৈরি করে দিচ্ছে। কেউ যদি বলছে আমি এগুলো ট্রান্সপোর্টেশনে কাজে লাগাবো তখন তাদের মতো করে সে তৈরি করে দিচ্ছে। কেউ যদি মনে করে সেটা নিয়ে বলছে ইনোভেশনে কাজে লাগাবো তাদের মতো তৈরি করে দিচ্ছে। অ্যারোস্পেসের উপর কাজে লাগাবো তাদের মতো, ফলে এটাকে টেলার বলা হয়। এবং এটাকে টপ যে ইন্ডিয়ার ড্রোন কোম্পানি একটা একেবারে মারাত্মক small cap company, micro cap company বললে আরো ভালো হয়। 377 কোটি, একেবারে স্মল, পি রয়েছে 62, ইন্ডাস্ট্রিজ পি 73, অর্থাৎ ওভারভ্যালুড জায়গায় নেই। একটু দেখে নাও।
সেটা হচ্ছে দ্রোণাচার্য এবং কোম্পানিটা রিসেন্ট কোম্পানি, 2022 থেকে ডিসেম্বর থেকে এসছে। কোম্পানিটা দেখবো small cap company, micro cap বললে ভালো হয়। 373 কোটি মার্কেট ক্যাপিটালাইজেশন রয়েছে, কারেন্ট প্রাইস 155 রয়েছে, এবং যদি দেখি এর ইন্ডাস্ট্রিজ পি 73 আর নিজস্ব পি যে স্টক পি রয়েছে 61 রয়েছে। ক্যাশ ফ্লো দেখবে, ক্যাশ ফ্লো পজিটিভ রয়েছে, প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্টের সেলস গ্রোথ রিসেন্ট একদম আসা কোম্পানি, প্রচণ্ড রিস্কি, সেলস বাড়ানো হয়েছে, অপারেটিং প্রফিট বেড়েছে, নেট প্রফিট বেড়েছে, ডবল হয়েছে নেট প্রফিট। কোম্পানিটা ভবিষ্যতে ভালো করতে পারে বলে এক্সপেক্ট করা হচ্ছে।
তো আজকে আমরা দারুণ ইন্টারেস্টিং একটা ভিডিও দেখলাম, 9টা স্টককে নিয়ে আলোচনা করলাম, কেন ড্রোন টেকনোলজি আগামী দিনে বিশাল বড় জায়গা আসতে চলেছে সেটা নিয়ে আলোচনা করলাম, 9টা যে কিভাবে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া ডিফেন্স সেক্টরকে ঢেলে সাজাচ্ছে সেটা আলোচনা করলাম। আজকে পুরো কমপ্লিট হলো।